আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। জামাত ইসলামের ইতিহাস কোনো নূতন নয়। আজ থেকে অর্ধ শতাব্দীর আগ থেকে জামাত ইসলামী কাজ করছে। জামাত ইসলামী চায় এখানে এমন একটা সমাজ হোক যেখানে ইনসাফ হবে, মানুষ শান্তিতে থাকবে, ইজ্জতের সাথে বসবাস করবে। তাই আমরা স্লোগান দিয়েছি, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কিন্তু এটাকে যখন সাম্প্রদায়িক স্লোগান বলা হয় যে আল্লাহ আল্লাহ তাআলা এই আকাশ সৃষ্টি করেছেন, এই চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, এই আকাশে আলো বাতাস কি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্ট কোনো পার্থক্য করে? তাহলে সেই আল্লাহর আইন কি শুধু এক দলেরই উপকার করবে? এখানে যদি ইনসাফ কায়েম হয়, শান্তি কায়েম হয়, শৃঙ্খলা কায়েম হয়, তাহলে শুধু মুসলমান মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্ট পুরুষ নারী গরিব ধনী সবাই উপকৃত হবে। আমরা এই আন্দোলন, এই আদর্শ বাস্তবায়নের চেষ্টা করছি। তাহলে আল্লাহর এই আইন কায়েম করার জন্য বোমা কি কাজ দিবে? বিচারক যদি হত্যা করা হয়, বিচারক কি আইন বানায়? তাই আমি বলবো, যারা এই খেলা খেলতে চেয়েছে তারা ভুল জায়গা আঘাত করেছে। তারা মনে করছে দাড়ি টুপিওয়ালা কয়টা লোককে সন্ত্রাসী বানিয়ে দিলে তাদেরকে জামাত শিবিরের নামে চালু করা যাবে, কিন্তু বিচারক হত্যা করে তো ইসলামের কোন আইন কায়েম হবে না। তাহলে বোঝা গেল এটা আসলে ইসলামকে কন্ডেম করার জন্য একটা ষড়যন্ত্র। ইতিমধ্যে তার প্রকাশ হয়ে গিয়েছে। দীর্ঘদিন যারা ভগ্নিপতি ছিল, সারা ভাতিজার রিলেশন ছিল, অনেকদিন পরে এখন সাংবাদিক সম্মেলন করে বলে যে অমুক আমার ভগ্নিপতি, তবে দুঃখজনক আমাদের মমতে বোনের বিয়ে হয়েছে। তো এই কথা এতদিন পরে মনে হলো কেন? এখন যখন ইনকোয়ারি হচ্ছে, আস্তে আস্তে সব প্রচারণা আস্তে আস্তে ঘনিয়ে আসছে, তখন এই খেলা শুরু হয়েছে। তাহলে বোঝা গেল যারা জোট ত্যাগ করলে, জামাতকে বাদ দিলে, সংস্কার প্রস্তাব না করলে, গ্রহণ করলে সব বোমাবাজি বন্ধ হবে। তাহলে বোঝা যায় বোমা রিমোট কন্ট্রোল কাদের হাতে, এটা কি বোঝা যায় না? নিশ্চয় বোঝা যায়।